ও নমঃ শম্ভবে, নমঃ শঙ্করায়, নমঃ মহাদেবায়, নমঃ ত্রিলোকনাথায়। প্রভু, আপনি অনন্ত, আপনি নিত্য, আপনি সনাতন। আপনি কাল, মহাকাল, সময়েরও নিয়ন্তা। আপনি সৃষ্টির আদিস্বরূপ, সংহারক, পুনরুত্থানের প্রতীক। আপনার মহিমা অসীম, আপনার লীলা অপার। গঙ্গাধর, ত্রিনয়ন, মহাকাল, মহাদেব, বিষধর, চন্দ্রচূড়, শশীশেখর, নীলকণ্ঠ দেব, ত্রিশূলধারী, ডমরুবাজিয়ে সৃষ্টির নৃত্য। পঞ্চভূতের অধীশ্বর তুমি, নিত্য, সত্য। ও নমঃ শিবায়, শরণং শিবায়। প্রভু, আপনার চরণে শরণ নিয়েছি। আমার সমস্ত পাপ ও অজ্ঞতা দূর করুন। আমাকে জ্ঞান, শক্তি, ধৈর্য ও শুদ্ধ হৃদয় দান করুন। আপনার কৃপাদৃষ্টি ব্যতীত সংসারে সুখ নেই। আপনার নামস্মরণই জীবনের একমাত্র মুক্তি। হে বিশ্বনাথ, আপনার নামেই তো আত্মার পরিত্রাণ। নমঃ পার্বতীপতয়ে, হর হর মহাদেব। জটাটবি গোলজ্জল প্রবাহ পাবিত স্থলে গলন্তনীলনিসৃতম ধুনিকৃপাক্রোত্তমে ধরাধরেন্দ্রনন্দিনী বিলাসবন্ধু বন্ধুরা। নমঃ শিবায়তে, চিরায় শিবায়তে। হে প্রভু, আপনার দয়া ব্যতীত কিছুই সম্ভব নয়। আপনার আশীর্বাদে জীবনের সকল সংকট দূর হয়। আপনার করুণায় ভক্তের হৃদয় আনন্দিত হয়। আপনার ভক্তির পথে চললে মোক্ষলাভ। ও নমঃ শিবায়। এই পঞ্চাক্ষর মন্ত্রই মুক্তির পথ। এই মন্ত্র জপে সমস্ত পাপ ধুয়ে যায়। এই মন্ত্রেই লুকিয়ে আছে অনন্ত শক্তি। আপনি কল্পতরু, আপনি আশ্রয়স্থল। আপনার কৃপায় সংসার সাগর পেরোনো যায়। আপনার ধ্যানে শান্তি, আপনার ভজনে মুক্তি। আপনার নামেই পরম সুখ, আনন্দ ও পরিতৃপ্তি। হে শিব, আমার অন্তর শুদ্ধ করুন। আমার হৃদয় আপনার ভক্তি স্থাপন করুন। আমার সমস্ত দুঃখ, ক্লেশ, ভয় দূর করুন। আমাকে আপনার চরণে আশ্রয় দিন। ও নমঃ শিবায়, ও নমঃ শঙ্করায়। হর হর মহাদেব। আপনার কৃপায় আমি ধন্য হই। আপনার নামেই আমার জীবন সফল হোক। শরণাগত দীনবন্ধু, তব শরণে এসেছি প্রভু। আমার অন্তর আপন আলোয় ভরিয়ে দিন। আমাকে শক্তি দিন, আমায় জ্ঞান দিন। হর হর মহাদেব। ও শান্তি শান্তি শান্তি।